মানুষের মতো সময়েরও মন খারাপ হয় ক্লান্তি ভর করে বসে পেয়ে আমার কাছে ক্লান্তিকর সময়ের নাম সন্ধ্যা এলেই পৃথিবী ক্লান্ত হয়ে পড়ে জলের দল থেকে বেয়ে আসা একটা দীর্ঘ শ্বাস পেলে দিনের আলো নিভিয়ে দিয়ে বলে আজ এ পর্যন্তই এবার একটু বিশ্রাম নেব রঙিন আকাশ তখন ধূসর হতে থাকে পাখিরা ঘর ফেরার পথে হঠাৎ ধমকে দাঁড়ায় যেন কিছু ভুলে গেছে রাস্তাগুলো নির্জন হয় হলুদ ল্যাম্পপোস্টের আলোতে মানুষের ছায়াগুলো লম্বা হয়ে যায় সন্ধ্যা মানেই ফেলে আসাও ও মুহূর্তগুলোর হিসাব অপূর্ণ ইচ্ছাগুলো চোখের সামনে ভেসে ওঠা দূরের আকাশে ডাকা মন কেমনের মেঘ একটা চুপচাপ পৃষ্টি যার শব্দ কেবল মনই শুনতে পায় তবে মন কেমন করা ক্লান্তিকর সময়ের স্বাক্ষর এসব সন্ধারাও কিন্তু স্থায়ী নয় সে আসে কিছুক্ষণ বসে থাকে তারপর রাতের হাতে হাত রেখে ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারের গভীরে শুধু রেখে যায় কিছু রংচ অনুভূতি কিছু উচ্চাটন কিছু মন কেমনের ক্ষণ আর কিছু প্রশ্ন যার উত্তর কেউ জানে না লেখক সামনা